মেট জ্যোতি খাতুন। আমাদের এখানে তাঁবু বাসের জন্য 3 দিন তাঁবু বাসের দীক্ষার ব্যবস্থা করা হয়েছে। তো রোভারিংয়ে দীক্ষাটা হলো, রোভারিংয়ে যোগ দেওয়ার পরে 3 মাস পরে এই রোভারিংয়ের দীক্ষাটা নিতে হয়। এটার পরে সবাই নবাগত থেকে সদস্য স্তরে যায়। এখানে আমাদের 95 জন সদস্য নতুন দীক্ষা নিবে। তার মধ্যে ছেলেরা 65 জন, মেয়েরা 30 জন। তো এখানে আমাদের দীক্ষা অনুষ্ঠানটা 3 দিন হয়। আজকে 26 তারিখ, 26, 27, 28। 27 তারিখ রাতে আমাদের তাঁবু জলসা আছে। ওখানে রোভারদের অনেক রকম মানে অনুষ্ঠান আছে, তারা ওখানে বিভিন্ন রকম কার্যক্রম দেখাবে। আর আজকে যখন আসবে যে তাঁবুতে তাঁবু কলা করবে, আরও বিভিন্ন ইভেন্ট আছে।
ধন্যবাদ। বার্ষিক তাঁবুবাস দীক্ষানুষ্ঠান 2024 আমরা শুনলাম একজন রোভারের কাছ থেকে। 95 জন রোভার স্কাউট এখানে তাঁবুবাসে দীক্ষা নেবে। 3 দিন চলবে। রাজেন্দ্র কলেজের ভিতরের মাঠে তাঁবু খাটানো হয়েছে, 9টি তাঁবু। শতাব্দী ভবনের সামনে পাশে রয়েছে প্রশাসনিক ভবন। তাঁবুবাসের সদস্যদের নাস্তা খাওয়া, দুপুরের খাওয়া, রাত্রির খাওয়ার আয়োজন চলছে। এখানে একটি তাঁবুবাসে ডাইনিং স্পেস দেখা যাচ্ছে। রান্নাবাড়ির আয়োজন এখানে চলছে, সকালে নাস্তার আয়োজন এবং সম্ভবত এখানে নাস্তা, লাঞ্চ, ডিনার সবই এখান থেকে তৈরি হবে।
এক এক করে সব রোভাররা তাঁবু বাস অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য আসছে। এটা রাজেন্দ্র কলেজের সরকারি রোভার ড্রেন, কার্যালয়ের মতন।